হ্যালো,
হ্যাঁ নমস্কার স্যার, আমি update master ইউটিউব চ্যানেল থেকে বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ স্যার, তো আজকে মহামান্য সুপ্রিম কোর্টের ডিএ মামলাটা ছিল, তো কি হয়েছে যদি একটু জানাতেন আমাদেরকে।
দেখুন, আজকে মূলত মামলাটি দুটোর সময় থাকলেও মামলাটি বেঞ্চের যাই হোক কোনো অসুবিধার জন্য তিনি মামলাটি কন্টিনিউয়াসলি, মানে ধরতে গেলে রিসেস আওয়ারেই মামলাটি টাচ করে যায়।
আচ্ছা
তখন আজকে মামলা যখন প্রথমেই শুরু হয়, খুব স্বাভাবিকভাবেই যেহেতু ডক্টর সিংভি সেই সময় ছিলেন না, রাজ্য সরকারের পক্ষ থেকে আরেকজন যিনি ছিলেন তিনিও সিনিয়র অ্যাডভোকেট হুজেফা আহমেদি, তিনি ছিলেন। কর্মচারীদের পক্ষ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিনিয়র অ্যাডভোকেট, অর্থাৎ কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে তিনি ছিলেন, আমি ছিলাম। অপরদিকে পাটোয়ালিয়া সাহেব ছিলেন এবং আরো অনেকে যারা ছিলেন অন্যান্য সংগঠনের তারা ছিলেন, করুণানন্দী ছিলেন আরেকটা সংগঠনের, আরেকজন সংগঠন যারা এখনো অ্যাড হতে পারেনি পার্টি, তাদের পক্ষ থেকেও একজন ছিলেন, একজন দুজন ছিলেন।
আচ্ছা।
তো এই মামলাটি শুরু হওয়ার পরে কিছুক্ষণ খুব স্বল্প সময়, এবং মূলত বক্তব্য ছিল যে পরের দিন মামলাটি নেবে, কিন্তু যখন বলা হয় যে কর্মচারীদের পক্ষ থেকে যে দেখুন দীর্ঘদিন বঞ্চিত হয়ে আছেন এবং ডিএ দেওয়া হচ্ছে না, তখন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয় যে না দিয়ে দেওয়া হচ্ছে, সেই সময় কথা প্রসঙ্গে, এবং এটি কোনো নির্দেশনামা নয়, অনেকেই ভুল করছেন, অনেকে হয়তো বলে দিচ্ছেন নির্দেশনামা, নির্দেশ হয়ে গেছে, এটা একদমই বলবেন না, এটা সর্বৈব ভুল তথ্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আদালত একটি কথোপকথনে সেটি বলেছেন 50% দিয়ে তাহলে দিয়ে দিন, এইটি মানেই কিন্তু নির্দেশ নয়, এতে দয়া করে কেউ মিথ্যা বা ভুল ছড়াবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিশ্চিতভাবেই আদালত এটা বলেছেন, কিন্তু মৌখিকভাবে বলেছেন, এটা যতক্ষণ নির্দেশ না।
স্যার একটু থামাবো স্যার আপনাকে, একটু আমি একটা কথা বলি স্যার। ওই আমরা অর্ডার কপিটা জাস্ট দেখলাম, ওখানেও কিন্তু লেখা নেই, মানে এটা অনেকেই ভুল প্রচার করছেন।
হ্যাঁ একদমই মিথ্যা, এটা ভুল তথ্য, লেখা থাকবে কেন, এটা তো মৌখিক অবজারভেশন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে উনি জাস্ট মাননীয় বিচারপতি বলেছেন যে রিলিজ the 50% কিছু, আমরা একটু সময় সাময়িক এটাই দেখেছি।
হ্যাঁ ডিএম রিলিজ 50%, হ্যাঁ দেখুন, এবং শুধু তাই না, আমি গোটা ঘটনাটা ন্যারেশন করি তাহলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফলে এটা একটা মন্তব্য, এবং আজকে দেখবেন যেহেতু মানে দুটোর সময় ওঠার কথা ছিল, সেই জন্য যেহেতু তার আগেই মানে দুটোর সময় এর আগের নির্দেশনামায় বলেছিলেন, কিন্তু ফলে তার আগেই যেহেতু ধরে নিয়েছিলেন, খুব স্বাভাবিকভাবে সেই সময় আর কি অ্যাডজার্নমেন্ট ছাড়া তো অন্য কিছু দেবেন না বলেই তো, কারণ নাহলে তো সেই ঠিক টাইমে সকলের প্রেজেন্সে শুনবেন, সেটা ছাড়া তো অন্য কোনো কিছু করার সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফলে সেই যেহেতু আগেই ধরে নিয়েছিলেন, কারণ বেঞ্চের নিজস্ব অসুবিধা বা কিছু যাই হোক সেটা ছিল হয়তো, সেই জন্য তিনি আগেই ম্যাটারটিকে টাচ করে ফেলেছিলেন এবং সকলেই দৌড়তে দৌড়তে গিয়ে, প্রায় আমরা দৌড়তে দৌড়তে গিয়েই মানে মামলার করা আর কি, মানে সেই সময় যেহেতু বিকাশবাবু তিনি তার বাংলো একদম সুপ্রিম কোর্টের কাছেই জাস্ট 4-5 মিনিট মানে ড্রাইভিং ডিস্টেন্সে লাগে, 5-7 মিনিট।
আচ্ছা।
ফলে আমরা বিকাশবাবুর বাড়িতে লাঞ্চ করে একসঙ্গে যাচ্ছিলাম সুপ্রিম কোর্টের দিকে, সেই সময়ে জাস্ট মামলাটা ধরা। ফলে আমরাও অনলাইন অ্যাপিয়ার করে যাই। তারপরে ডক্টর সিংভি মামলাটা শেষ হয়ে যাওয়ার পরে তিনি আবার অ্যাপিয়ার করে এসে বলেন যে সরি সরি আমি মামলাটিকে মিস করে, যদিও তার জুনিয়র তিনি ছিলেন, জুনিয়র মানে তিনিও সিনিয়র অ্যাডভোকেট, মানে তার সঙ্গে যিনি ছিলেন তার অ্যাসোসিয়েট তিনি ছিলেন
হ্যাঁ
হুজেফা আহমেদি। ফলে তিনি বলেন যে তাহলে তখন আবার সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমার সিনিয়র কনফেডারেশনের পক্ষ থেকে যিনি অ্যাপিয়ার করছেন মূল মামলাকারীর পক্ষ থেকে, তো তিনি বলেন যে দেখুন ডক্টর সিংভি তো চলে এসেছেন, তাহলে আজকেই শুনে নিন। তখন বেঞ্চ বলে যে না দেখুন আজকে শুনবো না, তো তাহলে শুক্রবারে শুনেন। এবং সেই সময় বিকাশ স্যার বলেন যে দেখুন আপনারা এই মামলাটি বারবার পিছিয়ে যাচ্ছে এবং রাজ্য সরকার বারবার সময় নিচ্ছে, ফলে এই যে কর্মচারীদের পক্ষ থেকে এটা কিন্তু অত্যন্ত এই যে তাদের অর্থ খরচা হচ্ছে, তারা বঞ্চিত হয়ে আছেন দীর্ঘদিন, সেটা তিনি বলেন।
হ্যাঁ। হুম।
এবং তার সেটা শোনার পর আদালত আগামী শুক্রবার অর্থাৎ আগামী পরশুদিন মামলাটি ফিক্সড করেছেন এবং সেদিন কোনো অ্যাডজর্নমেন্ট দেবেন না সেটিও জানিয়েছেন। ফলে আমরা আশা করব, প্রত্যাশা করব সেদিন আর অ্যাডজর্নমেন্ট হবে না এবং এটি এসএলপিটি ডিসমিসড হয়ে যাবে। তার কারণ হচ্ছে
আচ্ছা স্যার, পরের দিন কি কোনো চূড়ান্ত শুনানির কোনো ব্যাপার আছে না ওই দিন কি এমনি নর্মাল?
হ্যাঁ এটা ফাইনাল, দেখুন ফাইনাল হিয়ারিং মানে এটা নয় যে একদিন শুনানি হবে। ফাইনাল হিয়ারিং এ 3 দিন শুনানি হতে পারে বা 4 দিন শুনানি হতে পারে বা একদিনও শুনানি হতে পারে।
হ্যাঁ।
ফলে এটা নির্দিষ্ট, এটার স্টেজটা হচ্ছে final hearing. Final hearing admission স্টেজে, কারণ এসএলপি অ্যাডমিট হবে কি হবে না তার চূড়ান্ত শুনানি, এবং তার অর্থ এই নয় যে একদিনই শুনানি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফলে এটা অনেকেই ভুল করছেন বা আদালতের মৌখিক অবজারভেশনকেই অনেকে ভাবছেন সেটাই নির্দেশ, এটা করবেন না।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আমাকে ফোনও করছেন এবং যে সময় থেকে মামলা শুরু মানে মামলা হয়েছে এটা অনেকেই হয়তো ভুল তথ্য দেওয়ার জন্য বা অনেকে না বুঝতে পারার জন্য ভুল তথ্য ছড়িয়েছেন, ফলে তারপরে অনেকেই ভাবছেন যে আজকে একটা নির্দেশ হয়েছে, না আজকে নির্দেশ হয়নি,
হ্যাঁ। না না, আজকে না স্যার, আমরা যখন তথ্যটা পরিবেশন করেছিলাম লাইভ একটু সামান্য দেখেছিলাম সেখান থেকে, সেখানেও আমরা বলেছিলাম যে জাজমেন্ট বা অর্ডার কপিতে এটা লেখা থাকার সম্ভাবনা খুবই কম, আর সেটাই হলো আপনি যেটা বলছেন স্যার।
খুবই কম না, ওটা লেখা থাকবে না, সেটা ওটা একটা মৌখিক অবজারভেশন কেন লেখা থাকবে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা মানে কেউ ভুল তথ্য ছড়াবেন না।
হ্যাঁ, সে তো বটেই।
আদালতের যা নির্দেশ সেটা লিখিত নির্দেশ হয়, ফলে লিখিত নির্দেশের বাইরে অন্য কিছু করা হওয়ার সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ।
ফলে সেখানে 50% কথা বলেছেন, নিশ্চিতভাবেই বলেছেন, কিন্তু সেটা মৌখিক বলেছেন, এটা কোনো নির্দেশনামায় লেখা নেই।
আচ্ছা, হ্যাঁ সে তো।
কারণ চূড়ান্ত শুনানি হবে শুক্রবারে, ফলে যেহেতু কারণ মামলাটি দুটোর সময় ওঠার কথা, তার আগে যেহেতু আদালত সেটা নিয়েছেন আদালতের নিজস্ব ডিফিকাল্টিজের জন্য বা হোয়াটসোএভার, তো আদালত যেহেতু তার আগে টাচ করে গেছেন, ফলে আদালত এটা পোস্টপোন করবেন বলেই সেটা হয়তো সেই সময় টাচ করে গেছিলেন বা হোয়াটসোএভার।
হ্যাঁ
কিন্তু সেই সময়ে যেটা ঘটেছে সেটাই বললেন ন্যারেশন, এবং খুব স্বল্প সময়ের জন্য, ধরুন 3 থেকে 4 মিনিট, এবং তার ম্যাক্সিমাম ধরুন 5 মিনিট, যদিও তারপরেই দেখবেন ওই
হ্যাঁ হ্যাঁ।
ডক্টর সিংভি এসে তিনি অনলাইনে এসে বলছেন যে আমি সরি আমি তখন আমি থাকতে পারছি, আমি চলে এসেছি, সেটাও তিনি বলেন।
হ্যাঁ, যখন ওই 41 নম্বরটা শুরু হয়ে যায় তখন উনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনি অনলাইনে অ্যাপিয়ার করেন। আপনারা যারা দেখেছেন তারা বুঝতে পারবেন তিনি এসেছেন। তখন আবার তখন বিকাশবাবু বললেন যে তাহলে ডক্টর সিংভি যখন এসছেন তাহলে তো তখন আমরা জাস্ট বেরিয়ে যাচ্ছি, আবার আমরা ঢুকে তখন বিকাশবাবু বলেন যে তাহলে ডক্টর সিংভি এসছেন, তাহলে আজকেই নিয়ে নিন, দুটোর সময় ইভেন্ট নিয়ে নিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা স্যার, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তখন উনি বলেন যে না না শুক্রবারে শুনবো। আপনারা যারা দেখেছেন তারা সকলেই জানেন।
আচ্ছা, হ্যাঁ আমরা দেখেছি, কিন্তু সম্পূর্ণ দেখা হয়নি এবং আমাদের দর্শকরা ঠিক মতো বুঝতে পারছেন না দেখে, তাই সেই জন্য আপনার কাছে।
না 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 না, এটা না বোঝার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, আমরা যদি মামলার নির্দেশ হয়, মামলার পূর্ণাঙ্গ শুনানি হয়, নিশ্চিতভাবে এটা দেখতে পাবেন, সকলেই দেখতে পাবেন।
হ্যাঁ সে তো অবশ্যই, সে তো অবশ্যই,
এটা একটা ওপেন কোর্ট কনসেপ্টে চলে, বলে কোনো আদালতে কি হচ্ছে সেটা ওপেন চলে এবং আদালতের কি নির্দেশ সেটি ওয়েবসাইটে আপলোড হয়।
অবশ্যই অবশ্যই,
ফলে এই নির্দেশনামা বা আদালতের প্রসিডিংস কোনোটাই লুক্কায়িত নয়।
না না সে তো অবশ্যই,
ফলে কেউ কেউ বিভ্রান্তি ছড়াবেন না।
না না,
আদালতের প্রসিডিংস সেটা নিশ্চিতভাবে হয়েছে এবং আদালতের অবজারভেশন ছিল, কিন্তু সেই মানে মৌখিক অবজারভেশন বলতে পারেন, একটা স্ট্রে কমেন্ট বলতে পারেন, কিন্তু সেটাকে নির্দেশনামা বলে কেউ ভুল করবেন না, বা ভুল তো অনেকে না বুঝেই করছে না, ইন্টেনশনালি করছেন না।
হ্যাঁ হ্যাঁ, না না অনেকেই বুঝে করছেন, আমরা কিন্তু সঠিক তথ্যটা দিয়েছিলাম, তাও আপনার সাথে একটু ব্যাপারটা ক্ল্যারিফাই করে নিলাম, কারণ আপনি যেহেতু উপস্থিত ছিলেন ওখানে, মানে ইয়েতে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই মামলা দেখুন, এই মামলা নিশ্চিতভাবে কর্মচারীদের, এই মামলা 2017 সাল থেকে, আমি যেদিন থেকে এই মামলা তৈরি করা থেকে শুরু করে, এই যেদিন থেকে রাজ্য সরকার, মানে আমরা হাইকোর্টে, কলকাতা হাইকোর্ট স্যাট মিলিয়ে 6 বার জিতেছি, রাতের পর রাত খেটে এই মামলা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ
তার কারণ এই মামলা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মামলা রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। আপনারা জানেন, এর আগে ডক্টর সিংভি তিনি নিজে বলেছেন প্রায় 42,000 কোটি টাকা সরকারকে খরচ হবে, সরকারকে যদি এই মামলায় হেরে যায় তাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা এটা তো একটা অধিকার, এটা তো একটা অধিকার।
এখন পরিমাণটা অনেকটাই বেড়েছে। ফলে এরকম এটা একটি বৃহৎ মামলা দিয়ে কর্মচারীদের অধিকার সেটা আদালতের দ্বারা প্রতিষ্ঠা পেয়েছে। শুধু কর্মচারীদের অধিকার নয়, তার থেকে আর এক ধাপ আগিয়ে বলেছে দিয়ে কর্মচারীদের এনফোর্সেবল লিগাল রাইট, শুধু তাই না, সেটাকে ফান্ডামেন্টাল রাইট বলেও আদালত মনে করছেন।
হ্যাঁ হ্যাঁ
ফলে কলকাতা হাইকোর্টের এই নির্দেশ, সেই নির্দেশের পরে সুপ্রিম কোর্টে শুধুমাত্র অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ আছে, কিন্তু সেটা তার অর্থ এই নয় যে ডিএ কর্মচারীরা পাবেন না। 6 বার জিতেছেন, এসএলপি যদি ডিসমিসড হয়ে যায় আগামী দিনে কর্মচারীদের প্রাপ্য ডিএ দিতেই হবে রাজ্য সরকারকে। এর আগে দেখেছেন এসএসসি মামলায় দেখেছেন যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ ছিল, আলটিমেট কি সেই স্থগিতাদেশ মানে সেটা কি আপহেল্ড করেছেন না?
হ্যাঁ, সে তো অবশ্যই,
আলটিমেট আমরা যেটা বলেছিলাম যেটা হওয়া উচিত, আদালত সেটা মনে করেছিলেন যে সেটার মধ্যে যুক্তি গ্রাহ্যতা রয়েছে, তাই আদালত সেটিকে গ্রহণ করে আদালত সেই নির্দেশই দিয়েছেন। এর ক্ষেত্রেও আশা করব আদালত এই আমাদের যে যুক্তি, এই যুক্তিকে গ্রহণ করে আদালত সেই নির্দেশই দেবে।
হ্যাঁ
ফলে এই যুক্তিগ্রাহ্যতা জায়গা থেকে অনেকেই মানে ভুল করছেন, অনেকেই হয়তো মানে না বুঝে করছেন, আমি জানি না অনেকে বুঝে করছেন কিনা, তবে আমার ধারণা সকলে না বুঝেই করছেন, অনেকে না বুঝে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে না বুঝে করছেন এবং অনেকে না বুঝেই করছেন, আমাদের যেটা মনে হচ্ছে, মানে ঠিকঠাক তথ্যটা না বুঝেই হয়তো শেয়ার করে দিচ্ছে।
হ্যাঁ না বুঝে অনেকে নির্দেশ বলে মনে করছেন, না নির্দেশ হয়নি, ঠিক আছে।
হ্যাঁ, সেটাই।
বলে আগামী শুক্রবারে যে কোনো নির্দেশ হতে পারে, আমরা 50% কেন, আমরা 100%ই পাবো। ফলে আমরা 42,000 কোটি টাকা কেন, মানে তার থেকেও পরিমাণটা বেড়েছে, পুরো টাকাটাই রাজ্য সরকারি কর্মচারীদের দিতে হবে, বিশেষ করে পেনশনারদের দিতে হবে।
আচ্ছা, তো স্যার আর আচ্ছা স্যার, এটা কি, এটা কত সাল থেকে, এটা যদি এটা যখন যদি দেওয়া হয়, যখন মানে জাজমেন্ট যদি যেদিন হবে আর কি, ধরুন এটা তাহলে কত সাল থেকে ব্যাপারটা ডিউ আছে সেটা একটু যদি বলেন।
দেখুন, রোপা রুলস 2009 এটা এনফোর্সেবল হয়েছিল 2006 সাল থেকে, রেট্রোস্পেক্টিভলি এনফোর্সেবল হয়েছিল।
আচ্ছা আচ্ছা, মানে অতীতে গিয়ে যেটা, হ্যাঁ।
কিন্তু 2006 থেকে 2008 পর্যন্ত ডিএ দেব না বলে তারা নোটিফিকেশন ইটসেলফ বলে দিয়েছিল।
আচ্ছা
তারপরে কি হারে ডিএ হবে সেটাও কিন্তু একটি নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছিল। তারপরে টাইম টু টাইম নোটিফিকেশন দিয়েছে এবং সেই নোটিফিকেশনে, সেই সমস্ত নোটিফিকেশনে ডিএ তারা উল্লেখ করেছে, কিন্তু এই DA all India consumer price index অনুযায়ী হয়নি। ডিএ যে রোপা রুলস 2009 মোতাবেক দেওয়া হয়, সেখানে নির্দিষ্টভাবে বলা আছে ডিএ কিভাবে দিতে হবে। DA all India consumer price ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে এবং তার একটা ম্যাথামেটিক্যাল রিপ্রেজেন্টেশন হয়। মানে ডিএ ওই রুল 3C3-তে যদি আপনি দেখেন রোপা রুলস, তাহলে কিন্তু সেখানে নির্দিষ্টভাবে বলা আছে ডিএ কিভাবে দিতে হবে। সেক্ষেত্রে ক্যালকুলেশনটা এরকম হয়, ডিয়ারনেস অ্যালায়েন্স পার্সেন্টেজটা হয় AICPI minus 536 divided by 536 into 100। এইটা হচ্ছে ডিএর ক্যালকুলেশন।
আচ্ছা
ফলে এই যে 1982 is equal to 100, এটাকে বেস ইয়ার ধরে প্রতি, আপনি যদি ধরেন অ্যাকচুয়ালি ডিএটা প্রতি মাসে হিসাব হওয়া উচিত, কিন্তু প্রতি মাসে তো আর ডিএ বাড়ানো যায় না। সেই জন্য কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, কেন্দ্রীয় সরকার কি করেন বা অ্যাজ ওয়েল আমাদের পশ্চিমবঙ্গের রোপা রুলস 2009-এ কেন্দ্রীয় সরকারের ওই পদ্ধতি থেকে অ্যাডপ্ট করার কথা বলা ছিল, রুলসে বলা না থাকলেও পে কমিশনের রেকমেন্ডেশনে বলা ছিল।
আচ্ছা।
সেই জন্য ডিএ বছরে দুবার দেওয়া হয়, কারণ প্রতি মাসে না হলে হিসাব করতে হবে। যদিও labour bureau all India consumer price ইন্ডেক্সকে প্রতি মাসেই কত হবে সেটা কিন্তু তারা একেবারে নির্দিষ্টভাবে চার্ট দিয়ে বলে দেন। আপনি যদি দেখেন এই ক্ষেত্রে, যেমন ধরুন 30/4/2025-এ Government of India Ministry of Labour and Employment Labour Bureau Chandigarh, তারা একেবারে অল ইন্ডিয়া ইন্ডেক্স কত 2016 সালের বেস ইয়ার সাপেক্ষে করেছেন, সেটা তারা জানিয়েছেন। এবার এরকম করে প্রতি মাসেই এটা প্রকাশ করা হয় এবং সেই জন্য তার গড় করে 6 মাসের গড় করে সাধারণত কেন্দ্র সরকার দেয়, এবং রাজ্য সরকার ক্ষেত্রেও সেই একই পদ্ধতি অ্যাডপ্ট করে।
আচ্ছা।
কিন্তু রোপা রুলস 2009-এ নির্দিষ্টভাবে বলা আছে AICPI অনুযায়ী দিতে হবে।
হ্যাঁ।
ফলে এবং এটাই 2016 যেমন বেস ইয়ার ছিল, তার আগে 2001 বেস ইয়ার ছিল, তার আগে 1982 বেস ইয়ার ছিল 1982, এবং একটা ইয়ার থেকে আরেকটা ইয়ার কনভার্ট করা যায়, একটা কনভার্টার একটা থেকে সেটা দিয়ে কনভার্ট করা যায়। ফলে খুব ইজি ক্যালকুলেশন।
হুম।
ফলে সেই ক্যালকুলেশন অনুযায়ী AICPI এর সঙ্গে সাযুজ্য রেখে ডিএ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই ক্ষেত্রে অন্য কোনো এই আইনের কোনো ব্যত্যয় হবে না, কারণ রোপা রুলস 2009 কি হারে ডিএ দিতে হবে সেটা এই আইনটা ফ্রেম করেছিল বামফ্রন্ট সরকার, এবং সেই সময়ে বামফ্রন্ট সরকার চেয়েছিলেন রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ AICPI অনুযায়ী পাক, সেই জন্য তাদের রাইটকে সংরক্ষিত করে রাখার জন্যই কিন্তু তারা এই ডিএটি প্রভিশন রেখেছিলেন।
আচ্ছা আচ্ছা।
কিন্তু রোপা রুলস 2019 অর্থাৎ 2019 সালের রোপা রুলসে আপনি কিন্তু কোনো ডিএর প্রভিশন পাবেন না। কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তারা এই ডিএর কোনো প্রভিশনই রাখেনি, কারণ তারা ডিএ দেবে না, তারা নিজের ইচ্ছা মতো ডিএ দেবে, সেই জন্য কোনো প্রভিশন রাখেনি, আরবিটারি পাওয়ার এক্সারসাইজ করবে। কিন্তু সেই সময় বামফ্রন্ট সরকার বুঝেছিলেন যে না, কর্মচারীদেরকে তাদের হকের অধিকার হিসাবে ডিএ দিতে হবে, তাই ডিএর আইন তৈরি করে দিতে হবে। কারণ প্রতি মাসে তার বেতন বাড়ানো যায় না, তাহলে মূল্যবৃদ্ধি তো ঘটছে, চালের দাম বাড়ছে, আলুর দাম বাড়ছে, তাহলে ইনফ্লেশন হচ্ছে, তাহলে মূল্যবৃদ্ধিটাকে মিট আপ করবে একটি স্যালারির কোন কম্পোনেন্টটি?
হ্যাঁ হ্যাঁ। ইনফ্লেশন হচ্ছে, ইনফ্লেশনের সাথে সামঞ্জস্য রেখে।
ডিয়ারনেস অ্যালায়েন্স।
সেটাই।
তাহলে সেই ডিয়ারনেস অ্যালায়েন্সে কি হবে?
হ্যাঁ অবশ্যই।
সেটা ভ্যারিয়েবল হবে, তাহলে ভ্যারিয়েবলের ইন্ডেক্স কি হবে? AICPI। কারণ AICPI মূল্যবৃদ্ধির সূচক, ফলে সেই মূল্যবৃদ্ধির সূচকের সঙ্গে সাযুজ্য রেখে দিয়ে দিতে হবে।
হুম।
এটা একটা সাইন্টিফিক পদ্ধতি। বামফ্রন্ট সরকার একটি সাইন্টিফিক পদ্ধতিতে কর্মচারীদের ন্যায্যতার যে দাবি, সেই দাবিকে যুক্তিগ্রাহ্য মনে করে তার আইনে রূপান্তর করেছিলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেসব মমতা বন্দ্যোপাধ্যায় মনে করে এগুলো কুকুরের ঘেউ ঘেউ, তা বলে হচ্ছে, এবং তারা সেই জন্য দিয়ে দেন না, অথচ এরা সেটা প্রাপ্য, দিয়ে সেটা দিতে হবে। দিয়ে রোপা রুলস 2009-এ বলা আছে, রোপা রুলস 2009 মানে হচ্ছে বামফ্রন্ট সরকারের আমলে তৈরি আইন, ফলে সেখানে দিতেই হবে।
হ্যাঁ।
42,000 কোটি টাকাই লাগুক আর 35,000 কোটি টাকাই লাগুক, আপনি মেলা খেলা করে টাকা নষ্ট করবেন, আপনার ফুর্তির জন্য টাকা নষ্ট করবেন, এই রেড রোডে বসে আপনি ওই টলিউডের ওদের নাচ দেখবেন, তার জন্য টাকা নষ্ট করবেন, আর আপনি কর্মচারীদের ন্যায্য হকের পাওনা, পেনশনারদের, বিশেষ করে পেনশনাররা, তারা আজকে আমাকে সারা দিন ধরে ফোন করেছেন, এই দেখো বাবা, কেউ ফোন করছেন, দেখো বাবা আমি তো ওই যে এই ওষুধ খাই, অনেকে বলছেন ওষুধের নাম, এই ওষুধ খাই, এই ওষুধ খাই, আমার মাসে এত টাকা করে লাগে, আমার ডিয়ারনেস যে রিলিফ এই খুব স্বল্প পরিমাণ পাই, আমরা কি ডিআরটা পাবো না?
হুম হুম। হ্যাঁ সেটাই।
তাহলে তারা ডিআর পান, ফলে ডিয়ারনেস রিলিফ পান, মানে ডিএর সঙ্গে সাযুজ্যপূর্ণ যে কর্মচারীদের জন্য যারা যারা সরকারি কর্মচারী যারা কর্মরত অবস্থায় তারা যেমন ডিএ পান, সেরকম যারা পেনশনার তারা ডিআর পান, ডিয়ারনেস রিলিফ বলা হয় তাদের ক্ষেত্রে।
হ্যাঁ
যেমন ডিয়ারনেস অ্যালাউন্স বলা হয়, তাদের ক্ষেত্রে ডিয়ারনেস রিলিফ বলা হয়। অথচ সেই পেনশনাররা তারা ওষুধ কিনতে পারছেন না, তারা তাদের দৈনন্দিন জীবনযাপন করতে পারছেন না, খুব স্বল্প পরিমাণ পান। অনেকে তো গ্রুপ ডি কর্মচারী, তারা গ্রুপ সি কর্মচারী, তারা খুব স্বল্প পরিমাণ পান এবং জীবন সারা জীবন তারা সরকারকে দিয়েছেন, সারা জীবন তারা জনসেবা করেছেন, অথচ তারা তাদের শেষ জীবনের ওষুধ কিনতে পারছেন না, শেষ জীবন ঠিকভাবে পরিচালনা করতে পারছেন না। শুধুমাত্র যে কর্মচারীরা সাফার করছেন তা তো নয়, পেনশনাররা সব থেকে বেশি সাফার করছেন।
হ্যাঁ হ্যাঁ
তারা তারা বলে তাদের যে ন্যায্যতা, তাদের সারা জীবনের পরিশ্রম রয়েছে এখানে।
স্যার, অনেক কিছু তথ্য জানলাম আপনার কাছে, তো একটু অন্য প্রসঙ্গে একটা কোশ্চেন করতে পারি?